আজ ছিল আমাদের এখানে উল্টো রথের মেলা। আসলে মেলাটা তো অনেকদিন আগেই হয়ে গেছে, এক সপ্তাহ আগেই রথের মেলাটা হয়ে যায়, কিন্তু আমাদের এখানে না উল্টো রথের দিনই মেলাটা বসে আর কি। তো সেখানে যাব, রেডি হয়েছিলাম। মুখটা একটু কালো ছিল, কারণ সারাদিনে না প্রচুর ধকল গেছে আজকে, যেহেতু রবিবার ছুটির দিন, সংসারে ছিল প্রচুর কাজের চাপ, তার সঙ্গে ছিল আমার আবার ফোনের কিছু কাজ, সেগুলো সারাদিন ধরে সেগুলো কমপ্লিট করার পর আর শরীর ঠিকঠাক নিচ্ছিল না যে আবার রেডি হয়ে কোথাও যাই। দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে নিচেই ফেলে রেখেছি।
যে না পেতনি আবার রেডি হচ্ছে।
এই এক।
তো যাই হোক, তোমাদের দাদা আমাকে ভূত বলুক আর পেতনি বলুক, মেলায় যাবো আর রেডি হব না, এটা তো হতেই পারে না। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো এই যে এখানে আমরা চলেও এসেছি মেলায়। বাবু এসেছিল অনেক আগে ওর দাদুর সঙ্গে সন্ধ্যার দিকে। আর এই যে কি সব কিনেছে খেলনা, আমি জানি না কি বলে এগুলোকে। আর এই যে গৌরাঙ্গ মামার ছেলের সঙ্গে দেখা হয়েছিল, তাই ওকেও একটা কিনে দিলাম এই দোকানটার থেকে। যে প্রণীতের সঙ্গে যখন দেখা হয়ে গেছে তো ওর হাতে ছিল আর এর হাতে ছিল না, তার জন্য ওকে আবার একটা কিনে দেওয়া হলো। আর এখানে এই যে গৌরাঙ্গ মামা না এগরোল অর্ডার করেছিল আমাদের জন্য আর কি। তো মেলায় এসে না একদমই এইসব জিনিস আমার খেতে ভালো লাগে না আর কি। এই যে মামা, গৌরাঙ্গ মামা, যার কথা বলছিলাম তোমাদেরকে, তো আমরা এসে দেখি অর্ডার করা হয়ে গেছে, সেই কারণে খেতে হলো আর কি। আমার এইসব জিনিস মেলায় এসে খেতে অতটাও ভালো লাগে না, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো ওই যে গ্রামের মেলা কিরকম হয় তোমরা একটু দেখে নিতেই পারো। আর এই যে দীপা আমার সঙ্গে কিন্তু সেপারেট হয়ে গেছিল, ওর বন্ধুদের সঙ্গেই ও ঘুরছিল, মাঝে মাঝে দেখা হচ্ছিল, তোমরা ভিডিও দেখতে দেখতে অবশ্যই দেখবে। আর এই যে এখন এগরোল খেতে শুরু করে দিয়েছি। এগরোলটা না একদমই বাজে ছিল, এই জন্যে আমার খেতে ইচ্ছা করে না। একবার কোনো কিছু খেলে তখন সেটা মুখে সে বাজে জিনিসটাই থেকে যায়। আর এই যে বাবু ও দাদুর কাছে আবার হ্যান্ড ওভার হয়ে গেল। আর এখন আমরা একটু ঝাড়া হাত পা হয়ে ঘুরবো। আসলে বাবু কোথাও আসার জন্য ব্যস্ত, কোথাও যাওয়ার জন্য ব্যস্ত হয়। আর এই যে দেখো মেলায় এসে দেখা হলো আমার ভালোবাসার মানুষের সঙ্গে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক, কারণ আমার ভিডিওগুলো এত ভালোবাসে দেখতে, আমাকে ভীষণ ভালোবাসে। আর মেলায় এসে দেখা হবে সেটা কোনোদিনই ভাবতে পারিনি। যাই হোক, এরকম ভালোবাসার মানুষজনের সঙ্গে যখন দেখা হয়, মানে সত্যি কথা বলছি, মানে ভেতর থেকে বলছি কথাটা, যে এত ভালো লাগে সেটা ভয়েস দিতে এসে আমার আবার আনন্দ লাগছে। কারণ এই যে আরেকজন ভালোবাসার মানুষ আমার বাড়ির পাশে হলে কি হবে, এখন আর মানে দেখা হয় না। দিদি ভীষণ লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে। যাই হোক, ভীষণ ভালোবাসে আমাকে, অনেক অনেক ভালোবাসা তোমাকেও দিলাম দিদি। এই যে আবার দীপার সঙ্গে কিন্তু আমার দেখা হয়ে গেছে, আর ওকে যে আমি খাইয়ে দিয়েছি এটা তার প্রমাণ, কারণ ওর দাদা ভিডিও করে রেখেছে। আর এই যে মেলায় এসে এইসব জিনিস দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমারও ছোটবেলার কিছু কিছু ঘটনার কথাগুলো মনে পড়ে যায়। থাক, সেসব না হয় এই ভিডিওটাই আজকে আর নাই বা বললাম। তো চলো দেখো গ্রামের মেলা কেমন হয়, সেগুলোই তোমাদেরকে কিন্তু আজকে দেখাবো বলেই শুটটা করেছিলাম অ্যাকচুয়ালি। আর এডিট করার সময় আমি বুঝতে পারলাম এটা আমার ভুল হয়েছে, কারণ এটা ছিল মেলায় এসে আমার মানে প্রথম ক্লিপ যে ভিডিওটা সেটা। তো যাই হোক, এটা আমি ভুলবশত এডিট করার সময় পরে এসে গেছে। তো যাই হোক, প্রথমে কিন্তু জগন্নাথ দেবের কাছে আমি অনেক আশীর্বাদ চেয়ে নিয়েছি, প্রণাম জানিয়েছি, কারণ জগন্নাথ দেবের প্রথম যে দিনটায় আর কি পুজো হয় সেই দিনে আমার জীবনে বিশেষ একটা ভালো সুখবর এসেছিল। আমার ফেসবুকের তরফ থেকে আমি অ্যাডস অন রিল পেয়েছিলাম সেই দিনটাতে, তোমাদের আমি আগেই জানিয়েছি সেটা। তাই আমার সেইভাবে আশীর্বাদ নেওয়া হয়নি। তো আমাদের এখানে যেহেতু উল্টো রথের মেলার দিনই অনুষ্ঠানটা হয়, তাই আমি অনেক অনেক ধন্যবাদ তো বলা যায় না, তাই অনেক অনেক আশীর্বাদ আমি চেয়ে নিয়েছি জগন্নাথ দেবের কাছ থেকে। তো এখানে দেখো আমি এই যে কি দিয়েছিল একটা আমি জানি না, আর এই যে প্রসাদ নিয়ে নিলাম এখান থেকে। আর এখন যাব আমরা মেলার ভেতরে, কারণ আমাদের এখনো মেলাটা পুরোটা দেখা এখনো কমপ্লিট হয়নি, অল্প একটুই সবে মাত্র দেখেছি। কারণ কি, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে ঠিক 3-4 মিনিট আগিয়ে যে জায়গাটা, সেই জায়গাটাতে। আসলে আমরা স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় যে জায়গাটায় আমরা অটো থেকে নামি সেই জায়গাটা। আর রথের মেলায় আসবো আর জিলাপি খাবো না বা কিনবো না, এটা তো হতেই পারে না। তো ভাগ্যিস না বাবার সঙ্গে দেখা হয়েছিল, আর বাবা বলল কি জিলাপি নিতে হবে না, কারণ বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছে অলরেডি আগে থেকেই। এই জন্য আমরা আবার বাদামের দোকানে এলাম। তোমার দাদার একটা না খুব ভালো গুণ, কি বলতো, মানে অনেক ছোট থেকেই নাকি মা বলে যে কোথাও গেলে পারে মেলা হোক কিংবা অন্য কোনো জায়গায় হোক, মানে বাড়ির জন্য খাবার নিয়ে আসে। এটা একটা ভালো গুণ তোমার দাদার মধ্যে, যেটা আমিও খেয়াল করি আর কি। তো যাই হোক, মাকে অনেক বলার পরেও মা যখন এলো না, তো মার জন্য কিছু খাবার আমরা নিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার ব্রো, কারণ এখন আমার রিসেন্টলি ক্যামেরাম্যান হয়ে দাঁড়িয়েছে আমার ভাই সুমন ভাই। তো এই যে সৌরভের সঙ্গেও দেখা হয়ে গেছে। আর এই যে ওর নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না হঠাৎ করে। আর আমি দেখাচ্ছিলাম বলে ওদেরকে, ও আবার ক্যামেরা নিয়ে আমাকে দেখাতে শুরু করে দিয়েছে যে আমাকে দেখাচ্ছ, তোমাকে দেখাবো না। আর এখন আমরা এসে গেছিলাম পাঁপড়ের দোকানে, কারণ জিলেপি আর পাঁপড়টা মাস্ট। যে কয়বারই রথের মেলা দেখেছি এই দুটো জিনিস আমরা খেয়ে থাকি এবং বাড়ির জন্যও নিয়ে যাই। আর এই সময় না আমার একটা মাসির ছেলের সঙ্গে দেখা হয়েছিল, তো ওদের খেলনা অলরেডি কেনা হয়ে গেছে বলে আমি আর খেলনা কিনে দিইনি, ওদের একটু খাবার টাবারই কিনে দিলাম। আর আমরাও বাড়ির জন্য কিছু পাঁপড় নিয়ে যাব, কিন্তু পাঁপড় স্টকে আর ছিল না, আবার একটু লেট করতে হয়েছে। আর এই যে দাদা আবার এখন বাবুর জন্য দুটো আইসক্রিম দিয়ে গেল, না না করা সত্ত্বেও দিয়ে গেল। এট লাস্ট আমি পৌঁছালাম মেয়েদের খুব ভালো লাগার খুব ভালোবাসার এই যে দোকানটা এখানে। কারণ এখানে আমি প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না, একদম লাস্ট অব্দি আমি মেলাতে আসিনি, তাই দীপার সঙ্গে দেখা হলো, ও আবার নিয়ে এলো। তো 10-15 মিনিট প্রায় সময় লেগেছিল দেখতে, কিন্তু কিছুই অ্যাট লাস্ট আমার পছন্দ হলো না, কারণ আমার ঠিকঠাক মনে পড়ছিল না যে বাড়িতে আমার নতুন কালেকশন কি আছে, তার আবার কি কালার বা এরকম ধরনের কিছু। অ্যাকচুয়ালি সবগুলোই ভালো লাগছিল, কিন্তু আমি একটু ওই যে মানে একটু অন্যরকম পছন্দ হয় আর কি আমার, মানে সবাই যেটা পরে সেটা না, একটু অন্যরকম বা নতুনত্ব যা যে জিনিসটার মধ্যে আছে। তো অনেক খোঁজাখুঁজির পর তোমার দাদা বকছিল যে কিছু একটা নিয়ে নাও এতক্ষণ দেখলে, তো কিছুই আমার পছন্দ হলো না, না শোপিস না আমার কোনো জুয়েলারি, কানের দুল বা মালা, কিছুই আমার পছন্দ হয়নি। তো এই প্রথম মনে হয় কোনো মেলায় গেলাম আর আমি নিজের জন্য কিছু কিনলাম না। কারণ প্রত্যেকবারই কি হয়, অন্তত একটা চাবির রিং হলেও আমি নিয়ে নিই মোটামুটি, যে হ্যাঁ চাবিতে লাগাতে পারবো। কিন্তু এই মেলাতে এসে আমি একটাও জিনিস নিতে পারিনি। তো অ্যাট লাস্ট কি করব, আর বাড়ি চলে যেতে হবে। তো সেই কারণে ভাবলাম কি বাবুকে দুটো আইসক্রিম দিয়েছে, তো ওকে আমি একটা দেবো আর একটা আমি নিজেই খেয়ে নিলাম। ভীষণ গরম লাগছিল, মুখটা দেখে বুঝতেই পারছো সবার, ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। আর সবাইকে বললাম ওরা কেউই খাবে না, তাই আমি খেতে শুরু করে দিয়েছি। আর আমরা যেহেতু বাড়ি যাব, তাই এখন আবার তোমার দাদা বলছে ঘুগনি খাবে। সবাইকে জিজ্ঞাসা করলাম, ওরা কেউই খাবে না। ভাগ্যিস আমিও খাইনি, ঘুগনিটা নাকি একদমই বাজে ছিল তোমার দাদা বলল। তো এই কারণে আমি কিছু না মেলার থেকে খেতে ভয় পাই। আসলে যদি একটু বাজে লাগে মুখে খেতে, তো আমার মনে হয় পরের দিন আর সেই জিনিসটা খাওয়ার উপর কোনো ইচ্ছাই আর থাকে না। তোমার দাদা খেয়ে বললো একদমই বাজে হয়েছিল, ভালো হয়েছে তুমি খাওনি। তো চলো ঠিক আছে, আইসক্রিমটা খেতে খেতেই অনেক শান্তি লাগছিল গরমের মধ্যে। এই যে সবাইকে ডেকে নিয়েছি, এখন আমরা বাড়ি যাব। আর যে দেখাচ্ছিল দীপা কতটা গরম লাগছে। তো যাই হোক, মেলায় ঘুরবো গরম লাগবে না এটা তো হতেই পারে না। এখন কিন্তু বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আর বাবু অনেক আগে বাড়ি চলে গেছে কাকার সঙ্গে। তো চলো আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। সবাইকে টাটা, শুভরাত্রি, আবার দেখা হবে পরের একটা ভিডিওয়।